সকলকে স্বাগতম জানাই Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, মাটন বিরিয়ানি রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো একটি পাত্রতে আমি নিয়ে নিয়েছি মাংস। মাংসটাকে মাংসর সব উপকরণ দিয়ে ম্যারিনেট করা হবে। দিয়ে দেওয়া হয়েছে পেঁয়াজ বাটা পরিমাণ মতো, রসুন বাটা, আদা বাটা, টক দই, বিরিয়ানি প্যাকেটের মশলা, সামান্য পরিমাণে জয়ত্রী, শাহি জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো সরিষা তেল, নারকেল বাটা, সাথে কয়েকটি কাজু বাদামও একসাথে বেটে নিয়েছি। সব কিছু দিয়ে মাংসটাকে হাতের সাহায্যে ম্যারিনেট করে নেওয়া হয়েছে। তো রেস্টে রেখে দেওয়া হয়েছে তিরিশ মিনিট। ফিরে আসছি তিরিশ মিনিট পর। আসুন রান্নাটা শুরু করি। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, কুচি করে রাখা পেঁয়াজ। নাড়াচাড়া করে পেঁয়াজটা খানিকটা ভেজে নেব। পেঁয়াজটা খানিকটা ভাজি হওয়ার পর ম্যারিনেট করা মাংসটা অ্যাড করে দিয়েছি। মাংসটা ভালো করে কষিয়ে নেব নাড়াচাড়া করে। নাড়াচাড়া করে ডাকনাটা দিয়ে দিয়েছিলাম। ফিরে আসছি দুই থেকে তিন মিনিট পর ডাকনাটা নামিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। মাংসটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি আলু। তো কেউ চাইলে আলুটা ভেজেও অ্যাড করতে পারেন। আলুটা দিয়ে আবারও তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। তারপর অ্যাড করে দিয়েছি বয়েল করে রাখা জল। আবারও নাড়াচাড়া করে ডাকনাটা দিয়ে প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট মাংসটা সিদ্ধ করে নেব চুলার আঁচ কমিয়ে। তো এর মাঝখানে আমি নাড়াচাড়া করে নিচ্ছি ডাকনাটা নামিয়ে। আবারও ডাকনাটা দিয়ে দেব। ফিরে আসছি খানিকক্ষণ পর। মাংসটা কষানো হয়ে গিয়েছে। মাংসর থেকে যখন তেল ছেড়ে দিয়েছে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কাটারি চাল। কাটারি চালটাকে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। সাথে দিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা, গাজর। মাংসের সাথে চালটা খানিকক্ষণ ভেজে নেব।
চালটা বাজি হওয়ার পর দিয়ে দিয়েছি বয়েল করে রাখা জল। তো আপনারা যতটুকু চাল রান্না করবেন তার ডাবল জলটা অ্যাড করবেন। দিয়ে দিয়েছিলাম আলু বোকরা, নাড়াচাড়া করে ডাকনাটা দিয়ে দিয়েছি। উপরে একটি ভারী পাত্র দিয়ে দিয়েছি জল দিয়ে। ডাকনাটা নামিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। চুলার আঁচ কমিয়ে রেখেছি। দিয়ে দিয়েছি এই পর্যায়ে দুধ জাফরান ভেজানো, আরও সামান্য পরিমাণে লবণ দিয়েছি। চালটা যখন ফিফটি পার্সেন্ট হয়ে এসেছে এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি ফ্রেশ মটরশুঁটি অথবা কড়াইশুঁটি, বাত পাতা। তো আপনারা কেউ চাইলে মটরশুঁটিটা চালটা ভাজার সময়ও দিতে পারেন। তো ডাকনাটা দিয়ে দমে রেখে দিয়েছিলাম প্রায় পনেরো মিনিট। ফিরে আসছি পনেরো মিনিট পর ডাকনাটা নামিয়ে অ্যাড করে দিয়েছি ঘি। আবারও নাড়াচাড়া করে ডাকনাটা দিয়ে দেব। ফিরে আসছি প্রায় দশ মিনিট পর রেডি হয়ে গিয়েছে আমার মাটন বিরিয়ানি রান্নার রেসিপি। রেসিপিটি কোনো অংশ যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।